Hello everyone, welcome to my daily vlog. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে কী কী রান্নাবান্না করছি আর সারাদিন কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই দেখো বরমশাই লাঞ্চ প্যাক করে নিয়েছি। তো আজকে দিচ্ছি গরম গরম ভাত, সাথে পটল ভাজা, এখানে রয়েছে ঢ্যাঁড়স আর চিংড়ি মাছের ঝোল, এখানে রয়েছে একটু কুলেখাড়ার ডাঁটা আলু দিয়ে তরকারি, আর এখানে রয়েছে মাছ সর্ষে। তো বাটা মাছ ছিল, বাটা মাছটাকে সর্ষে করেছি। আর চলো এখন ঝটপট করে বরমশাইকে প্যাকটা করে দিই। এই সব রেসিপি তোমাদের সাথে মোটামুটি শেয়ার করা হয়ে গিয়েছে, তাই রান্নার রেসিপিগুলো আজকে আর শেয়ার করলাম না। তো দেখো এখানে বাটা সর্ষে বাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা, কাঁথা পেতে ফেলেছি, দু কাপড়ের কাঁথা, ভীষণ বড়। তো এই যে দেখো সাইডগুলো আমি সেলাই করে নিয়েছি। আর তিন কাপড় তো দেখতেই পারছো, মানে পাতলা টাইপেরই হয়েছে কাঁথাটা। এরপর যখন একটু ছিঁড়ে ছিঁড়ে যাবে তখন আবার উপরে নিচে আরও দুটো কাপড় দিলে কিন্তু মোটা হয়ে যাবে। আর এই যে দেখো আমি কিন্তু সেলাইও শুরু করে দিয়েছি। তো এই একটা লাইনই জাস্ট মানে হয়নি, এখনও বাকি আছে। তো কি মনে হয় কতদিন লাগবে এই কাঁথাটা কমপ্লিট করতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো। বাই। কাঁথাটা কমপ্লিট করতে কদিন লাগবে সেটা তোমরা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কদিন লাগলো আমি হিসেব রাখবো আর তোমাদেরকে জানাবো যে এই কদিন আমার লেগেছে। তো দেখো এখানে খাটের অবস্থা আমার খারাপ, আমার খাট জুড়ে ওরা শুয়ে আছে। কে খাট জুড়ে শুয়ে আছিস কেন? আমি কোথায় শোবো? তো যখন সময় কাটে না আমি তখন ওদেরকে নিয়ে একটু সময়টা কাটাই। তো কাঁথা সেলাই করতে করতে মাজা ধরে যায়, এই জন্য মাঝে মাঝে উঠে একটু হাঁটি, শুয়ে পড়ি। তো দেখো খেয়ে এলাম, এখন বসবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এই দেখো রাবড়ি কিন্তু তোমাদেরকে হাই বলছে, হাই। তো তোমরাও রাবড়িকে হাই বলে দিও।
তো এটা হচ্ছে আমার বাড়ির ওখানে মানে গাংনাপুরের দৃশ্য। দেখো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর জল জমে গেছে আর বিলে কিন্তু জল ভরে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু কাঁথার অনেকটাই সেলাই করে ফেলেছি, তো তোমাদের সাথে এই ভিডিওতেই আমি শেয়ার করে দিচ্ছি পার্টটা। তো দেখো এক আঙুল ফাঁকা রেখে রেখে কিন্তু সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু একদম ঠিকঠাক হবে। তো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, একদম কালো হয়ে গিয়েছে। দেখো বৃষ্টিও কিন্তু চলে এসেছে।
Hello everyone, welcome to my new video. তো দেখো আজকে আমি চলে এসেছি আমার কুটুস বাবানকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ কুটুস বাবানের এই যে দেখো স্কিন, তারপরে এই যে রঙগুলো উঠে গেছে, মাটি দেখা যাচ্ছে। তো ভেবেছি যে দেখো রং তুলি নিয়ে বসে পড়েছি আর ভাবছি একটু কুটুস বাবানকে সুন্দর করে সাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো বন্ধুরা, রং নিয়ে বসে পড়েছি। আর এখানে অনেক রকম রং রয়েছে, আর এখানে ফেব্রিক রয়েছে প্লাস কালার মিডিয়াম মিশিয়েছি। তো এটাকে আগে আমি বেস করব, তার জন্য এই যে সাদা রংটা দিয়ে দেখো বেস কোটিং করব। তো এই যে আমার বাবানকে দেখো, এই যে দেখো দেখতে পাচ্ছ নাকে কিন্তু একদম মানে মাটি দেখা যাচ্ছে, যেটা দেখতে খুবই খারাপ লাগছে। তাই আমি ভেবেছি যে সুন্দর করে রং করে একটু কলকা ডিজাইন এসব করে দেবো, যাতে দেখতে ভালো লাগে। তো চলো ঝটপট করে করে নিই। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাও প্রেস করে নিও যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমি কিন্তু এখানে বেসটা কমপ্লিট করছি। তো এখানে একটু সাদা আর একটু হ্যাঁ এক দু ফোঁটা হলুদ রং নিয়ে দেখবে একটা হলুদ হলুদ কালার তৈরি করেছি, আর সেটা দিয়েই আমি কুটুসের মুখটাকে পুরোটা আগে রং করে নেব। তারপরে কিন্তু আবার নতুন করে চোখ, তারপরে চোখের পাতা, তারপরে ঠোঁটের লিপস্টিক, আর গালে একটুও কলকা অ্যাড করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে তো আমার বাবান দেখো কত সুন্দর ভদ্র ছেলের মতো চুপচাপ দাঁড়িয়ে আছে, আর আমি ওর সাথে কথা বলছি আর ওকে সাজাচ্ছি। তো আমিও কিন্তু ওকে বলছি যে বাবান, আমি যদি কোনো ভুল করি অবশ্যই আমাকে ক্ষমা করিস। তো ফার্স্ট টাইম এরকম আমি মাটির মূর্তিতে আজকে ডিজাইন করছি, তো আশা করছি ভালোই হবে, কারণ আমি চেষ্টা করব অনেক সূক্ষ্মভাবে কাজটা করার, কারণ ওর চোখ মুখ তো অলরেডি আঁকাই আছে, আর তার উপর থেকেই কিন্তু আমাকে আবারও ডাবল করে জাস্ট আমি আঁকবো। আর চোখের পাতাগুলো তোমরা দেখতে পেয়েছো যে অনেকটাই কিন্তু উঠে গিয়েছে। তো চেষ্টা করব যাতে অতটা সরু না হলেও আমি মানে খুব খারাপ যাতে না লাগে সেইভাবে আমি ডিজাইনটা করার চেষ্টা করব। তো এখানে দেখো ওর থুতনিতে মানে একদম নিচের মুখের নিচের দিকটাতেও কিন্তু মানে মাটি বেরিয়ে গেছে। তো ওই সব জায়গাগুলোতে আমি খুব বেশি বেশি করে ফেব্রিক দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এই ফেব্রিক দিয়ে হচ্ছে কোটিংটা করছি, তারপরে আমি রং হয়তো কিছুটা কিছু কিছু জায়গায় ইউজ করব, কারণ আমার কাছে তো এত কালারের ফেব্রিক নেই, তাই রংটা আমি ছিল ওটাই ইউজ করব। আর ভিডিওটা পুরোটা কিন্তু তোমরা দেখো আর আমাকে কমেন্ট করে যেও যে আগের কুটুসকে বেশি ভালো লাগছে না এই কুটুসকে, আর আমার আঁকাটা কেমন হয়েছে, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যেও।
তো তুলির রঙগুলো বেয়ে বেয়ে আমার হাতের মধ্যে লেগে যাচ্ছিলো, তাই মাঝে মাঝে হাতটাকেও ধুয়ে নিচ্ছি আর তুলিটাকেও একটু ধুয়ে তারপরে আবার কিন্তু শুকিয়ে নিচ্ছি, না হলে রঙের সাথে জল মিশে আবার খারাপ হয়ে যাবে, রঙটা পাতলা হয়ে যাবে। তো চলো ঝটপট করে বেসটাকে কমপ্লিট করে নিই, তারপরে তুলি দিয়ে আঁকার কাজ আছে আর অনেকটাই টাইম লাগবে।
তো দেখো চুলগুলো খুব বিরক্ত করছিল, তাই জন্য দেখো চুলগুলোকে একটু ক্লিপ দিয়ে আটকে দিয়েছি সাইডে। এবার রং করতে আমার সুবিধা হবে। তো চলো ঝটপট করে বেসটা করে নিই। এটাই দেখো।
তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু আঁকা আঁকি কমপ্লিট। আর পরের ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ফোন ধরে এক হাত দিয়ে আঁকা আঁকি করা সম্ভব ছিল না। তো যত মানে যত সম্ভব চেষ্টা আমি করেছি, আর কেমন হয়েছে, ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে এই যে দেখো হাতে একটা কলকা অ্যাড করেছি, তো এই যে নিচে কবজির ওখানটাতে একটু ভাবছি কিছু কলকা আঁকবো, তো তার জন্য ওখানটা একটা সাদা মতো দাগ দিয়ে টেনে নিয়েছি। আর এই যে দেখো আমার কিন্তু ডিজাইনটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। হাতে একটা পদ্ম ফুলও এঁকে দিয়েছি, আর এই যে কলকাটা দেখতে পাচ্ছ, তো কেমন লাগছে ওকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কোথাও যেও না, ভিডিওটা এখনও বড় হবে। আর এই যে দেখো বাইরে মামুনি কি করছে।
দেখো আমাদের লাউ গাছ কোথা দিয়ে কোথা দিয়ে কোথায় যাচ্ছে।
কুমড়ো গাছ, কুমড়ো গাছ।
ও কুমড়ো গাছ,
মামুনি অতটা কেটে নিয়েছে।
এগুলো কালকে রান্না হবে। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওই দেখো কোন দিকে যাচ্ছে।
একতলা থেকে এসছে বলো, একতলা মাটির থেকে বসানো, এটা দোতলায় বারান্দায় ঘুরেছে, ঘুরে আমার ঘরের ওপর চলে এসেছে।
একতলা থেকে দোতলায় এসছে, এবার দোতলার জানলা বেয়ে আবার ওইদিকে যাচ্ছে, এরপরে তিনতলায় যাবে মনে হচ্ছে। দেখা যাক কোথায় কোথায় যায়।
তো কোথাও যেও না, তিন দিনের ব্লগ তোমাদের সাথে একটা ভিডিওতেই শেয়ার করছি।
Good morning. তো দেখো আজকে রবিবার, আর এই যে কাঁচা ধোয়া করে ছাদে মেলে দিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো জামা কাপড় মেলে দিয়ে আবার সব তুলে নিলাম। দেখো তোমাদেরকে দেখাই, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। জামা কাপড় সকাল থেকে একবার নাড়ছি, একবার মিলছি, একবার তুলছি, এই করছি। তো চলো আজকে কী কী রান্না বান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে চলে এলাম নিচে, আর এই দেখো বরমশাই কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছে। তো বরমশাই বেরিয়েছিল, কিন্তু এসে বলছে আমি রান্না করব। তো আমি তো এদিকে কড়াইতে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছিলাম, তারপরে বাকিটা বরমশাই করবে। আর এখানে দেখো মামুনি সকালবেলায় করেছে, এই যে কুমড়ো শাক কেটেছিল, সেই কুমড়ো শাকটাকেই বেগুন আলু দিয়ে সর্ষে দিয়ে কিন্তু এই যে চচ্চড়ি। আর এই যে দেখো এখানে কিন্তু এখন ভাত রান্না হবে।
আর এদিকে এই যে বড়মশাই সমস্ত মশলাপাতি রেডি করে নিয়েছে, আর দেখতেই পাচ্ছ মাংস কিন্তু কষাতে বসিয়ে দিয়েছে। তো এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। আর এখানে রয়েছে সেই পেঁপের চাটনি, যেটা আগের সপ্তাহে আমরা খেয়েছিলাম রবিবারে। তো দেখো পড়েই রয়েছে, কেউ খায়নি। তো আজকে ভেবেছি পাঁপড় ভাজা হবে, পাঁপড় ভাজা দিয়ে আবার সবাই খাবো। তো এই যে খেতে বসে পড়েছি সবাই মিলে, আর চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়ে তারপরে এই যে মাংস দিয়ে খাচ্ছি। তো রবিবারে আমাদের সিম্পল মেনু হয়, যে কোনো দুটো তিনটে আইটেম হয়। তো দেখতেই পাচ্ছ মাংসের রংটা জাস্ট দেখো, বড়মশাই কিন্তু দারুণ করেছিল মাংসটা, খুবই টেস্ট হয়েছিল। আর এই যে সাথে রয়েছে শেষ পাতে একটু পাঁপড় আর চাটনি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে দেখতে।
ওরকম ডিজাইনের ছিল, তাই ভাবলাম ওই গোল হয়তো।
তো সবাইকে হ্যাপি সানডে, সবাই অনেক ভালো করে দিনটা কাটাও, আজকে তো ছুটির দিন। তো চলো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, take care and bye.